এই প্রচণ্ড গরমের মধ্যেই নিজেকে একটু স্বস্তি দিতে গতকাল চলে গেছিলাম শেখ রাসেল পার্কে। সো সন্ধ্যায় আমরা বের হয়ে যাই, কারণ দিনে অনেক পরিমাণে রোদ ছিল, তাই ভাবলাম যে একটু বিকাল বা সন্ধ্যা থেকে বের হবে, যাতে একটু ঠান্ডা ঠান্ডা লাগে বাহিরে। কিছুদিন যাবৎ বাংলাদেশে এত গরম পড়তেছে, প্রায় চৌচল্লিশ ডিগ্রি ছাড়িয়ে ফেলছে এই গরমে। আগে কখনোই এত তাপমাত্রা ছিল না। সো এখন হচ্ছে অনেক দিন দিন খালি বাড়তেই আছে। তার মধ্যে হচ্ছে অনেক দিন যাবতে হচ্ছে বাসায় বসে আছে, বোরিং লাগতেছিল, তো ভাবলাম যে আজকে একটু বের হওয়া যাক। সো বের হয়ে নিজেদের এলাকার মধ্যে ভাবলাম যে ঘোরাঘুরি করে বাইরে দূরে যাবো না, যেহেতু এমনিতে অনেক গরম। তো সন্ধ্যা দিকে চলে আসে হচ্ছে শেখ রাসেল পার্কে। আমাদের মতো অনেকেই হচ্ছে গরমে অতিষ্ঠ হয়ে গেছে, তারাও হচ্ছে এখানে চলে আসছে সময় কাটানোর জন্য, কারণ বাসায় অনেক গরম, সেখানে গাছের নিচে বসে থাকতেও খুবই ভালো লাগে। গরমের কারণে হচ্ছে বাহিরে যাওয়া হচ্ছে না আর ব্লগও বানানো হচ্ছে না, তাই হচ্ছে তোমাদের সাথে অনেকদিন যাবত কিছু শেয়ারও করতে পারতেছি না, কারণ এত পরিমাণে গরম যে বাইরে বের হওয়াটাই অনেকটা কষ্টকর হয়ে যায়, কারণ তেতাল্লিশ চৌচল্লিশ ডিগ্রি তাপমাত্রা চলতেছে এখন বাংলাদেশে। তাই হচ্ছে যেহেতু আজকে একটু সন্ধ্যা পর বের হয়েছে, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তা আমরা হচ্ছে বাহির থেকে ভিতরে চলে আসছি। ভিতরে হচ্ছে অনেক মানুষই ছিল যারা গাছের নিচে বসে সময় কাটাচ্ছিল, বাচ্চারা, তারপর বড়, মানে সবাই কম বেশি সবাই হচ্ছে এখানে এসে সময় কাটাচ্ছিল এই গরমের মধ্যে। তো ঢোকার সাথে সাথে দেখলাম যে সুন্দর একটা রেস্টুরেন্টও দেওয়া হয়েছে পার্কে, যেটার নাম হচ্ছে পার্ক লঞ্চ। সো এই রেস্টুরেন্টটা হচ্ছে তোমাদেরকে আমি পরে ঘুরে দেখাবো, আগে হচ্ছে তোমাদের পুরো হচ্ছে পার্কটা একটা ঘুরে দেখাই। আর পার্ক খোলা থেকে হচ্ছে বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। সো অনেকে হচ্ছে টাইমটা ঠিক মতো জানে না, তাই হচ্ছে অনেকে ঘুরে যায় এখান থেকে এসে, বাট ভিতরে যেতে পারে না, কারণ টাইম হয়তো বা মিলে না, হয়তো চারটার আগে চলে আসে বা রাতের আটটার পরে আসে। তাই হচ্ছে রাত আটটা পর্যন্তই হচ্ছে এখানে থাকা যাবে, পরে সবাইকে হচ্ছে বের করে দেয় পার্ক থেকে। গাছপালা যে আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মানুষ এখন বুঝতে পারতেছে, কারণ যে পরিমাণে গরম পড়তেছে চারপাশে তেমন গাছপালা নেই বলতে গেলে। চারপাশে দেখলে আপনি শুধু দালান কোঠা দেখতে পারবেন। তাই আমাদের দরকার বেশি বেশি গাছ লাগানো আর গাছ না কাটার। লেক পাড়ে এখানে হচ্ছে অনেকটাই সুন্দর ঠান্ডা বাতাস চলতেছিল, এখানে অনেকেই হচ্ছে বসে গল্প করতেছিল। সো রাসেল পার্ক আসলে আমার মনে হয় যে সন্ধ্যায় আসা দরকার, কারণ বিকালে এমনিতে অনেক গরম থাকে, রোদের তাপমাত্রা তখন অনেকটাই থাকে, তাই হচ্ছে সন্ধ্যায় আসলে গাছের নিচে বসে থাকতেও ভালো লাগবে। ইস, আবার যদি এই বাচ্চাদের মতো হতে পারতাম তাহলে কতই না ভালো হতো। না থাকতো ডিপ্রেশন, না থাকতো টেনশন, না থাকতো জীবনে কোনোই প্যারা, কতই না সুন্দর ছিল সেই দিনগুলো। তো এই মাঝখানে হচ্ছে একটা ঝর্ণা, যেটা হচ্ছে এখন বন্ধ করে, এটা কখন চালু করে সেটা হচ্ছে আমার জানা নেই, কারণ কখনই আমি এটা ভিতরে এসে এটা আমি চালু দেখিনি, সবসময় দেখি এটা বন্ধ হয়ে থাকে। সো এটা ভিতর থেকে হচ্ছে পানি ওপরে ওঠে। গরমের কারণে হচ্ছে আমি একদমই একটা কমফোর্ট একটা ড্রেস পরে। সো তোমরাই বলো আমার এই আউটফিটটা কেমন লাগতেছে তোমাদের কাছে। এটা খুবই আরামদায়ক একটা ড্রেস, আমার কাছে এটা পরে খুবই আরাম লাগতেছিল, গরমও লাগতেছিল না তেমন। তা আমরা হচ্ছে ভিতরে প্রায় এক ঘন্টার মতো সময় ছিলাম, যেহেতু রাত আটটা বেজে গেছে, এখন হচ্ছে বের হয়ে যেতে হবে এখান থেকে। তো এখানে হচ্ছে সিঁড়ি বেয়ে আমরা উপর উঠতেছিলাম, উপর থেকে পুরো পার্কটা হচ্ছে এখন দেখবো।
ওপর থেকে কিন্তু রেস্টুরেন্টটা দেখো, দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছিল, লাইটিংগুলো করা ছিল, অনেক সুন্দর লাগছিল ওপর থেকে। আর এই পাশে হচ্ছে পার্কটা অনেক সুন্দর লাগতেছিল, গাছপালা দিয়ে পুরো একদম ঘেরে আছে। আমরা হচ্ছে পার্ক থেকে বের হয়ে গেছে, বের হয়েছে এখানে আমি বন্দুক দিয়ে হচ্ছে বেলুনগুলো ফাটাচ্ছিলাম। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করছি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, পেজটাকে ফলো করে দেবে, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর লাস্টলি একটাই কথা বলবো, বেশি বেশি গাছ লাগাও, পরিবেশ বাঁচাও। আল্লাহ হাফেজ।